16 বছরের স্বৈরাশাসনের পতনের বছর পূর্তির দ্বার প্রান্তে আমরা। প্রথমেই 1971 সালের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে 24শে জুলাই অভ্যুত্থানে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল শহীদকে জানাই গভীর শ্রদ্ধা। আপনারা সবাই অবগত আছেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদী প্রথার বিলোপ, বিচার সংস্কার ও নতুন বাংলাদেশ গঠনের প্রত্যয়ে স্বৈরাচারী শেখ হাসিনা ও তার দলকে পদচ্যুত করা হয়।
আজ আমরা দাঁড়িয়ে আছি এক ঐতিহাসিক মুহূর্তের দ্বারপ্রান্তে। ঠিক এক বছর আগে ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের 16 বছরের স্বৈরশাসনের পতন হয়েছিল। এই পবিত্র দিনে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি গত বছরের জুলাই অভ্যুত্থানের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল শহীদকে। তাদের আত্মত্যাগেই জন্ম নিয়েছে এক নতুন সম্ভাবনায় বাংলাদেশ।
গণ অভ্যুত্থানের অগ্রসৈনিকেরা দেশ গঠনে জুলাই পদযাত্রা করছে, যার ধারাবাহিকতায় আগামী 11ই জুলাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর কেন্দ্রীয় নেতৃবৃন্দ পরিবর্তনের বার্তা নিয়ে খুলনাবাসীর সামনে উপস্থিত হবেন।
এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ নতুন বাংলাদেশ গড়ার বার্তা নিয়ে জনগণের দুয়ারে দুয়ারে যাবেন। আপনাদের আকাঙ্ক্ষা, মতামত ও দাবি দাওয়া নিয়ে গঠিত হবে এনসিপির আগামী দিনের রাজনীতি এবং নতুন এক রাজনৈতিক ব্যবস্থা। ইতিমধ্যেই খুলনা মহানগরীর সর্বস্তরের সংগঠকবৃন্দ এনসিপির এই জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে ব্যাপক গণসংযোগ শুরু করেছে।
24শে জুলাই আগস্টে যে শিববাড়ি মোড় থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের স্ফুলিঙ্গ সারা খুলনায় ছড়িয়ে পড়েছিল, সেই শিববাড়ি মোড়ে বছর ঘুরতেই জুলাই বিপ্লবীদের পূর্ণমিলনী হবে। নতুন বাংলাদেশ গঠনের বার্তা নিয়ে জনতার দ্বারে দ্বারে যাবেন নাহিদ ইসলাম, আক্তার হোসেন, তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমরা।
জুলাই পদযাত্রা, তাতে অংশগ্রহণ করবেন এবং সেটি আমরা শুরু করব পিটিআই মোড় থেকে। পিটিআই মোড় থেকে শুরু করে আমরা সোনাডাঙ্গা পর্যন্ত যাব। তার মধ্যে পথিমধ্যে শিববাড়ি মোড়ে আমাদের একটি অস্থায়ী, মানে স্বল্প সময়ের জন্য একটি সমাবেশের মতো করা হবে।
পথসভা আসলে খুলনায় ঢুকবে জুমার নামাজের আগেই শুক্রবারে, এবং ওনারা ফুলতলা হয়ে ঢুকবেন এবং ফুলতলা থেকে ওটা বাইতুল নূর জামে মসজিদ, নিউ মার্কেট, ওইখানে ওনারা জুমার নামাজ আদায় করবেন। তো তার পরবর্তীতে আমাদের যে কর্মসূচি রয়েছে, ওনারা শহীদের, হয়তো কোনো একজন শহীদের কবর জিয়ারত করবেন এবং পরবর্তীতে শহীদ পরিবারগুলোর সাথে খুলনায় আমরা মোটামুটি পাঁচটি শহীদ পরিবার সম্পর্কে আমরা জেনেছি। শহীদ পরিবার এবং আহত যারা রয়েছেন তাদের সাথে তারা একটি মত বিনিময় করবেন।
এটি এখনো চূড়ান্ত করতে পারিনি, আমরা পারলে এটি প্রেসে পাঠিয়ে দিব। এবং পরবর্তীতে ওনারা হয়তো খাওয়া দাওয়া করে কিছুটা রেস্ট নিয়ে বিকাল 5টার আমাদের শিববাড়ির যেই পথসভাটি অনুষ্ঠিত হবে সেখানে ওনারা যোগদান করবেন। এবং তার পরবর্তীতে সন্ধ্যা 7টায় আপনারা জানেন যে পিপলস মোড় খালিশপুর এটি আসলে একটি ঐতিহাসিক একটি স্থান, আমাদের শ্রমিকদের দীর্ঘদিনের লড়াইয়ের একটি সংগ্রাম পাটকল শ্রমিকদের সেখানে কিন্তু রয়েছে। তারা শ্রমিকদের সাথে দেখা করার উদ্দেশ্যেই মূলত পিপলস মোড় খালিশপুর এই এলাকাটি ওনারা বেছে নিয়েছেন, আমরাও সম্মতি জানিয়েছি। পিপলস মোড় থেকে প্রোগ্রাম শেষ করে ওনারা চিত্রালী বাজার হয়ে পথসভাটি তাদের বহরটি দৌলতপুর হয়ে পুনরায় সার্কিট হাউস অথবা ওনারা যেখানে থাকবেন টাইগার গার্ডেন অথবা যে কোনো জায়গাতে আর কি, সে জায়গাগুলো আমরা চূড়ান্ত করলে ওনারা ওইখানে চলে আসবেন আর কি। পরবর্তীতে ওনারা খুলনা ত্যাগ করবেন ওই দিন রাতেই।
অবশ্যই তাদের কর্মসূচির সাথে আমাদের কর্মসূচির কোনো ব্যত্যয় দেখেন নাই, কর্মসূচি মনে হয় একই আছে, সেখানে মনে হয় এই দুটো শিডিউলই দেওয়া আছে। এ থেকে বোঝা যাচ্ছে যে আমরা একই কর্মসূচির জেলা এবং মহানগর তাদের জায়গা থেকে নিজ নিজ অবস্থান জানান দেওয়ার জন্য হয়তোবা এই প্রোগ্রামটি থ্রো করা হয়েছে। যেহেতু জেলা সমন্বয় কমিটি আছে, জেলা সমন্বয় কমিটি তাদের জায়গা থেকে তাদের প্রেস রিলিজ করেছে, আর আমরা যারা মহানগর কেন্দ্রিক কাজ করছি দীর্ঘদিন, আমি সংগঠকবৃন্দ আমরা যারা, তারা আমাদের অবস্থানটা ক্লিয়ার করার জন্য এখানে আসছি। আমাদের প্রোগ্রাম একটি হবে, আমাদের রোডম্যাপ একই, আমাদের শিডিউল একই।
পথসভার যে বিষয়টি, পথসভা সারা বাংলাদেশে আসলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে পথসভাটি অনুষ্ঠিত হচ্ছে, আপনারা জানেন 30 দিনে মোট 64টি জেলায় তাদেরকে পথসভা করতে হবে এবং প্রতিটি পথসভাতে আমরা যেটি লক্ষ্য করছি, জনসাধারণের আবাল বৃদ্ধ বনিতা তরুণ প্রবীণ নির্বিশেষে একটি জনস্রোত আমরা প্রতিটি জায়গাতে দেখতে পাচ্ছি। আশা করি খুলনাও তার ব্যতিক্রম হবে না। খুলনাতে আমরা যেহেতু শিববাড়ি মোড়ে গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে হাসিনার পতনের আন্দোলনে যেহেতু তরুণরা এবং খুলনার আপামর জনতার যেহেতু একটি ঢল নেমেছিল, সে পুনরায় আমরা এই জুলাইতে আমরা সেই একই ধরনের জনতার একটি স্রোত আমরা শিববাড়ি মোড়ে দেখতে চাই।
হ্যাঁ, আমাদের টার্গেট 15 থেকে 20 হাজার মানুষই আমরা সমন্বয় করেই, আমরা নিজেদেরকে আলোচনা করেই আমাদের ক্লোজ ডোর মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একসাথে সমন্বয় করে প্রোগ্রাম বাস্তবায়ন করছি এবং আমরা 15 থেকে 20 হাজার মানুষের সমাগম ইনশাল্লাহ এখানে ঘটাবো। এখানে সংঘর্ষ বা এই ধরনের আশঙ্কা আমাদের মনের মধ্যে এখন পর্যন্ত বাসা বাঁধে নাই, কারণ আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তে এই সকলের কথার ঊর্ধ্বে এসে রাজনৈতিক বন্দোবস্ত করতে যাচ্ছি। এখানে মূল বিষয় হচ্ছে আমরা আমাদের রাজনৈতিক অবস্থানটা স্পষ্ট করার জন্যই মূলত আজকের সংবাদ সম্মেলন, যে মহানগর আলাদাভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে, জেলা তাদের কার্যক্রম আলাদাভাবে করছে, তাদের একটি স্বতন্ত্র সমন্বয় কমিটি আছে, আমাদের একটি স্বতন্ত্র সাংগঠনিক সংগঠক প্যানেল আছে। আমরা আমাদের অবস্থানটা ক্লিয়ার করছি জানান দেওয়ার জন্য যে আমরাও খুলনা মহানগরে আমাদের পরিগণ্ডিতে কাজ করছি এবং সংগঠন গোছানোর কাজে আমরা ব্যতিব্যস্ত। এবং আমরা যেহেতু দেখেন দুটো প্রোগ্রাম শিডিউল করা হয়েছে, আমার মনে হয় আমরা যে কোনো মহানগর কেন্দ্রিক প্রোগ্রামটা আমরা মহানগরকে ফোকাস করেই করছি, যেহেতু খালিশপুর মহানগরের মধ্যেই আছে, তথাপি যেহেতু তাদেরকে জেলার সাথে সংযোগটা বেশি, হয়তোবা তাদের পরিসরটা ওই কেন্দ্রিক বেশি হতে পারে।